রাগ তো কম বেশি আমাদের সবারই হয়, কিন্তু রাগ নিয়ন্ত্রণ করা মানে কি রাগটাকে শুধু চেপে রাখা? না, একদমই না। আসল কৌশলটা কিন্তু লুকিয়ে আছে দিনের পাঁচটা বিশেষ মুহূর্তকে চিনে নেবার মধ্যে। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র পাঁচটা মুহূর্ত যা আমাদের সারাদিনের শান্তি আর সাফল্য ঠিক করে দিতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক সেই মুহূর্তগুলো কি কি। আচ্ছা, কখনো কি ভেবে দেখা হয়েছে যে দিনের ঠিক কোন সময়টাতে রাগ আমাদের সবচেয়ে বেশি ক্ষতি করে? আমরা তো প্রায়ই ভাবি, আরে বাবা, রাগ তো রাগই, যখন আসে তখনই খারাপ। কিন্তু সত্যিটা হলো, দিনের কিছু নির্দিষ্ট সময়ে এই রাগটা কিন্তু আমাদের জন্য রীতিমতো ধ্বংসাত্মক হয়ে উঠতে পারে। এই যে ছোট ছোট মুহূর্তের বিরক্তি, এগুলোই জমতে জমতে আমাদের স্বাস্থ্য আর মানসিক শান্তি দুটোই কিন্তু কেড়ে নেয়। একটা শান্ত জীবন যাপনের জন্য কিন্তু কোনো জটিল সূত্রের দরকার পড়ে না, বরং খুব সাধারণ কিছু জ্ঞানই যথেষ্ট। সেরকমই একটি ধারণা হল দিনের পাঁচটি গুরুত্বপূর্ণ মুহূর্তকে চিহ্নিত করা। যদি এই পাঁচটা সময়ে মেজাজটাকে ঠান্ডা রাখা যায়, তাহলেই দেখবেন জীবনের অনেক সমস্যাকে সহজে এড়ানো সম্ভব। দিনের একদম শুরু থেকে শেষ পর্যন্ত এই পাঁচটি মুহূর্তই হল আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। চলুন তাহলে প্রথমটা দিয়েই শুরু করা যাক। প্রথম নিয়মটা হল সকালবেলাকে নিয়ে। এটা তো আমরা সবাই জানি যে দিনের শুরুটা যেমন হয়, বাকি দিনটাও কিন্তু ঠিক তেমনই কাটে। তাই সকালের মেজাজটা যে কতটা গুরুত্বপূর্ণ তা আর বলার অপেক্ষা রাখে না। উপদেশটা দেখুন কত সহজ, সকালে ঘুম থেকে উঠে রাগ করা যাবে না। শুনতে একদম সাধারণ মনে হলেও আমাদের অনেকের জন্যই কিন্তু দিনের শুরুটা শান্ত রাখাটা একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আর এর কারণটাও খুব স্পষ্ট। সকালের রাগটা জানেন তো, একটা ডমিনো এফেক্টের মতো কাজ করে। এটা মনোযোগ নষ্ট করে, ছোটখাটো ভুলের জন্ম দেয়, আর দেখতে দেখতে পুরো দিনটাকেই কেমন যেন এলোমেলো করে দেয়। আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় নিয়মে। এটা আমাদের শরীর আর মনের পুষ্টির সঙ্গে সরাসরি জড়িত, আমাদের খাওয়ার সময়। খাবার সময়টা আসলে হওয়া উচিত খুব শান্ত আর স্থির। এই সময়টাতে রাগ বা কোনোরকম মানসিক চাপ কিন্তু শুধু খাবারের আনন্দ থেকেই আমাদের বঞ্চিত করে না, এর একটা আরও বড় প্রভাবও আছে। এর পেছনের কারণটা কিন্তু পুরোপুরি বৈজ্ঞানিক। যখন আমরা মানসিক চাপ বা রাগের মধ্যে থাকি, তখন আমাদের হজম প্রক্রিয়া ঠিকমতো কাজ করতে পারে না। ফলে খাবার ঠিকঠাক হজম না হওয়ায় শারীরিক অসুস্থতার ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। তাই সুস্থ থাকতে হলে শান্ত মনে খাওয়াটা কিন্তু মাস্ট। পরের দুটো নিয়ম কিন্তু বেশ মজার। দুটোই জুড়া আছে স্থান পরিবর্তনের সাথে। একটা হলো যখন আমরা ঘর থেকে বেরোই, আর আরেকটা যখন আমরা ঘরে ফিরে আসি। এই দুটো মুহূর্তই আমাদের আবেগের জন্য খুব গুরুত্বপূর্ণ।
ব্যাপারটা একটু ভাবলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। ধরুন, সকালে বাড়ি থেকে বের হওয়ার সময় যদি মন মেজাজ খারাপ থাকে, তাহলে কি বাইরের কোনো কাজ ঠিকমতো হবে? সম্ভবত না। আবার উল্টোটা ভাবুন, সারাদিনের সব ক্লান্তি আর রাগ যদি বাড়িতে বয়ে নিয়ে আসা হয়, তাহলে তো ঘরের শান্তিটাই নষ্ট হয়ে যাবে, তাই না? একটা সৌভাগ্য আর শান্তির পরিবেশ তো আর থাকবে না। এবার আমরা চলে এসেছি দিনের একদম শেষ ভাগে। সারাদিনের সব ব্যস্ততা আর সংগ্রামের পর যখন আমরা একটু বিশ্রামের জন্য প্রস্তুতি নিই, সেই মুহূর্তটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, দিনের শেষটাও হওয়া উচিত শান্ত আর স্থির। ঘুমাতে যাওয়ার আগে মনকে পুরোপুরি শান্ত করাটা যে কতটা জরুরি তা আমরা অনেকেই হয়তো খেয়াল করি না। যদিও এই সরাসরি পরিণতির কথা এখানে বলা নেই, কিন্তু আমরা তো সহজেই অনুমান করতে পারি এর প্রভাব কি হতে পারে, তাই না? রাতে রাগ নিয়ে ঘুমালে কি হয়? ঘুম গভীর হয় না, হয়তো দুঃস্বপ্ন দেখার সম্ভাবনা বাড়ে, আর সেই মানসিক অস্থিরতাটা পরের দিনের সকালেও সঙ্গী হয়। মানে একটা খারাপ রাত আসলে একটা খারাপ দিনেরই সূচনা করে। তাহলে এই যে পাঁচটি সহজ নিয়ম আমরা দেখলাম, এগুলোকে একসাথে করলে কিন্তু একটা শান্তিপূর্ণ জীবনের সহজ একটা কাঠামো খুঁজে পাওয়া যায়। চলুন মূল বিষয়গুলো আর একবার ঝালিয়ে নেওয়া যাক। দেখুন, প্রতিটি নিয়মই কিন্তু আমাদের জীবনের একটা বিশেষ দিককে রক্ষা করছে। সকালের শান্তি আমাদের কাজকে বাঁচায়, খাওয়ার সময়কার শান্তি আমাদের স্বাস্থ্যকে সুরক্ষিত রাখে, বাড়ি থেকে বেরোনোর সময়ের স্থিরতা আমাদের কাজের এফিসিয়েন্সি নিশ্চিত করে, ঘরে ফেরার শান্তি আমাদের পারিবারিক পরিবেশকে রক্ষা করে, আর রাতের শান্তি আমাদের নতুন করে শক্তি যোগায় পরের দিনের জন্য।
আসলে জীবনে বড় পরিবর্তনের জন্য সব সময় কিন্তু বড় কোনো পদক্ষেপের প্রয়োজন হয় না। এই যে পাঁচটি ছোট মুহূর্ত, এগুলোর ওপর নিয়ন্ত্রণ আনাই হল সেই ছোট ছোট পদক্ষেপ যা আমাদের জীবনে এক বিশাল ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে পারে, আমাদের শান্তি এবং সৌভাগ্যের দিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারে।
সব শেষে শুধু একটাই প্রশ্ন, এই পাঁচটা নিয়মের মধ্যে কোনটি নিজের জন্য সবচেয়ে জরুরি বলে মনে হচ্ছে? আজ থেকেই কি কোনো একটা ছোট পরিবর্তন শুরু করা যেতে পারে? ভাবুন তো একবার।